কয়েকদিন থেকে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখি, আমি বলে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করি। আর ভাবছিলাম চোদ্দই ফেব্রুয়ারিতে একটা প্রেম করুন, শালার কপাল যে আর একজনের বউ পছন্দ হয়। আমার মায়ে কইছিল বাইক নিতে না বউ নিতে। এখন আমি আপনার পরামর্শ চাই। আমার ফ্রেন্ড লিস্টে যদি একজন মানুষ থাকতো তাহলে চোদ্দই ফেব্রুয়ারিতে অনেক কিছু গিফট পাইতাম নে।
বাইগান।
কেএফসি এর full meaning Kuddus food company, তা মাত্র জানি আমি।
বাইগান।
Zile zile, zile zile eu alerg, gal mile mile, mile mile.
আমি ভালোবাসতেও জানি, ঘৃণা করতেও জানি, জানি না শুধু একটা মেয়ে পটাইতে।
আর।
এই ফেব্রুয়ারি মাসের সবথেকে দুঃখের কথা ময়ে ময়ে। বাস্তবতা আমারে অনেক কিছু শিখায়, কিন্তু আমার কিচ্ছু মনে থাকে না।
আর।